সেল সেল সেল, ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা, ধামাকা সেল 100 টাকা, ধামাকা সেল 100 টাকা। যা নেবেন 100 টাকা, হরেক মাল 100 টাকা, হরেক রকমের মাল 100 টাকা পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে 100 টাকার সেল। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মা বোনদের সুন্দর সুন্দর আইটেম, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনে সব সময় আপনারা ব্যবহার করেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে, নিয়ে এসেছি 100 টাকার ধামাকা সেল। কুর্তি, কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকায়। সুন্দর সুন্দর কুর্তি দেখলে আপনাদের পছন্দ হবেই হবে। চলে আসুন আমাদের এই প্রচার গাড়িতে, কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকার সেল। আরো পাচ্ছেন প্লাজো, সুন্দর সুন্দর রং বেরঙের নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালারের 100 টাকার এক পিস প্লাজো পাচ্ছেন, সেল মাত্র 100 টাকা। ওড়না, বিভিন্ন ধরনের ওড়না, বিভিন্ন কালার, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, আরো আছে আমাদের কাছে পাটিয়ালা পায়জামা মাত্র 100 টাকা। পাটিয়ালা পায়জামা, সুন্দর সুন্দর রং বেরঙের পাটিয়ালা পায়জামা পাচ্ছেন মাত্র 100 টাকায়। আরো পাচ্ছেন ওড়না, হিজাব ওড়না মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হিজাব ওড়না, সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন রং বেরঙের, বিভিন্ন রঙের ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের জন্য পাচ্ছেন লুঙ্গি মাত্র 100 টাকা, লুঙ্গি পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের গেঞ্জি মাত্র 100 টাকা। বাচ্চাদের সোয়েটার মাত্র 100 টাকা। 100 টাকার ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা। যা নেবেন 100 টাকা, যেটা দেখছেন পার পিস মাত্র 100 টাকা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আপনাদের গ্রামে আমরা অল্প কিছুক্ষণ রয়েছি। এত সুন্দর সুন্দর আইটেম আপনি আর কোথাও পাবেন না আমার ছাড়া। আমরা এসেছি আপনাদের জন্য কোম্পানির প্রচার নিয়ে। চলে এসেছি প্রথমবার আপনাদের এলাকায় কোম্পানির প্রচার। সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। যা নেবেন 100 টাকা, যেটা নেবেন 100 টাকা। হরেক মাল 100 টাকা, হরেক রকমের মাল মাত্র 100 টাকা। পাচ্ছেন কুর্তি, প্লাজো, ওড়না, পাটিয়ালা পায়জামা, হিজাব ওড়না, লুঙ্গি, ছেলেদের গেঞ্জি, বাচ্চাদের সোয়েটার 100 টাকার ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। আরো বিভিন্ন ধরনের পোশাক আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে।
চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম কাছে এসে দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। সেল সেল সেল, ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা, ধামাকা সেল 100 টাকা, ধামাকা সেল 100 টাকা। যা নেবেন 100 টাকা, harekmal 100 টাকা, হরেক রকমের মাল 100 টাকা পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে 100 টাকার সেল। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মা বোনদের সুন্দর সুন্দর আইটেম, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনে সব সময় আপনারা ব্যবহার করেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে, নিয়ে এসেছি 100 টাকার ধামাকা সেল। কুর্তি, কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকায়। সুন্দর সুন্দর কুর্তি দেখলে আপনাদের পছন্দ হবেই হবে। চলে আসুন আমাদের এই প্রচার গাড়িতে, কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকার সেল। আরো পাচ্ছেন প্লাজো, সুন্দর সুন্দর রং বেরঙের নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালারের 100 টাকার এক পিস প্লাজো পাচ্ছেন, সেল মাত্র 100 টাকা। ওড়না, বিভিন্ন ধরনের ওড়না, বিভিন্ন কালার, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, আরো আছে আমাদের কাছে পাটিয়ালা পায়জামা মাত্র 100 টাকা। পাটিয়ালা পায়জামা, সুন্দর সুন্দর রং বেরঙের পাটিয়ালা পায়জামা পাচ্ছেন মাত্র 100 টাকায়। আরো পাচ্ছেন ওড়না, হিজাব ওড়না মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হিজাব ওড়না, সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন রং বেরঙের, বিভিন্ন রঙের ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের জন্য পাচ্ছেন লুঙ্গি মাত্র 100 টাকা, লুঙ্গি পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের গেঞ্জি মাত্র 100 টাকা। বাচ্চাদের সোয়েটার মাত্র 100 টাকা। 100 টাকার ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা। যা নেবেন 100 টাকা, যেটা দেখছেন পার পিস মাত্র 100 টাকা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আপনাদের গ্রামে আমরা অল্প কিছুক্ষণ রয়েছি। এত সুন্দর সুন্দর আইটেম আপনি আর কোথাও পাবেন না আমার ছাড়া। আমরা এসেছি আপনাদের জন্য কোম্পানির প্রচার নিয়ে। চলে এসেছি প্রথমবার আপনাদের এলাকায় কোম্পানির প্রচার। সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। যা নেবেন 100 টাকা, যেটা নেবেন 100 টাকা। harekmal 100 টাকা, হরেক রকমের মাল মাত্র 100 টাকা। পাচ্ছেন কুর্তি, প্লাজো, ওড়না, পাটিয়ালা পায়জামা, হিজাব ওড়না, লুঙ্গি, ছেলেদের গেঞ্জি, বাচ্চাদের সোয়েটার 100 টাকার ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। আরো বিভিন্ন ধরনের পোশাক আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম কাছে এসে দেখুন, দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে। সেল সেল সেল, ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা, ধামাকা সেল 100 টাকা, ধামাকা সেল 100 টাকা। যা নেবেন 100 টাকা, harekmal 100 টাকা, হরেক রকমের মাল 100 টাকা পাচ্ছেন আমাদের এই প্রচার গাড়িতে 100 টাকার সেল। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য মা বোনদের সুন্দর সুন্দর আইটেম, যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনে সব সময় আপনারা ব্যবহার করেন। চলে আসুন আমাদের প্রচার গাড়িতে। নিয়ে এসেছি 100 টাকার ধামাকা সেল। কুর্তি, কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকায়। সুন্দর সুন্দর কুর্তি দেখলে আপনাদের পছন্দ হবেই হবে। চলে আসুন আমাদের এই প্রচার গাড়িতে। কুর্তি পাচ্ছেন মাত্র 100 টাকার সেল। আরো পাচ্ছেন প্লাজো, সুন্দর সুন্দর রং বেরঙের নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালারের 100 টাকার এক পিস প্লাজো পাচ্ছেন, সেল মাত্র 100 টাকা। ওড়না, বিভিন্ন ধরনের ওড়না, বিভিন্ন কালার, বিভিন্ন রঙের, বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, আরো আছে আমাদের কাছে পাটিয়ালা পায়জামা মাত্র 100 টাকা। পাটিয়ালা পায়জামা, সুন্দর সুন্দর রং বেরঙের পাটিয়ালা পায়জামা পাচ্ছেন মাত্র 100 টাকায়। আরো পাচ্ছেন ওড়না, হিজাব ওড়না মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। হিজাব ওড়না, সুন্দর সুন্দর ওড়নাগুলো পাচ্ছেন রং বেরঙের, বিভিন্ন রঙের ওড়নাগুলো পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের জন্য পাচ্ছেন লুঙ্গি মাত্র 100 টাকা, লুঙ্গি পাচ্ছেন মাত্র 100 টাকা। ছেলেদের গেঞ্জি মাত্র 100 টাকা। বাচ্চাদের সোয়েটার মাত্র 100 টাকা। 100 টাকার ধামাকা সেল, সেল মাত্র 100 টাকা।
যা নেবেন 100 টাকা, যেটা দেখছেন পার পিস মাত্র 100 টাকা। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আপনাদের গ্রামে আমরা অল্প কিছুক্ষণ রয়েছি। এত সুন্দর সুন্দর আইটেম আপনি আর কোথাও পাবেন না আমার ছাড়া। আমরা এসেছি আপনাদের জন্য কোম্পানির প্রচার নিয়ে। চলে এসেছি প্রথমবার আপনাদের এলাকায় কোম্পানির প্রচার। সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। যা নেবেন 100 টাকা, যেটা নেবেন 100 টাকা। harekmal 100 টাকা, হরেক রকমের মাল মাত্র 100 টাকা। পাচ্ছেন কুর্তি, প্লাজো, ওড়না, পাটিয়ালা পায়জামা, হিজাব ওড়না, লুঙ্গি, ছেলেদের গেঞ্জি, বাচ্চাদের সোয়েটার 100 টাকার ধামাকা সেল। সেল মাত্র 100 টাকা, সেল মাত্র 100 টাকা। আরো বিভিন্ন ধরনের পোশাক আমাদের এই প্রচার গাড়িতে সাজানো রয়েছে। এতগুলো আইটেমের নাম মুখে বলা তো সম্ভব নয়, তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়িতে সমস্ত আইটেম সাজানো রয়েছে। চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের এই প্রচার গাড়ি অল্প কিছুক্ষণ আপনাদের এলাকায় রয়েছে, তাই বলছিলাম কাছে এসে দেখুন। দেখতে কোনো টাকা পয়সা লাগবে না, দেখাশোনা একদম ফ্রি, আর কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তাই বলছিলাম দূরে না দাঁড়িয়ে কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই নেবেন। চলে আসুন আমাদের এই প্রচার গাড়ি লক্ষ্য করে।